বালুরঘাটের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম চকভৃগু প্রগতি সংঘের দুর্গাপুজো। উল্টো রথের শুভ মুহূর্তে খুঁটি পুজোর মধ্য দিয়ে এবারে দুর্গাপুজোর শুভ সূচনা করলেন ক্লাব কর্তৃপক্ষ। সোমবার সকালে ক্লাব চত্বরে খুঁটি পুজোর আয়োজন করা হয়। এদিনের খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন বালুরঘাট পুরসভা চেয়ারম্যান অশোক কুমার মিত্র, বঙ্গরত্ন প্রাপক তাপস চক্রবর্তী সহ ক্লাব কর্তৃপক্ষ এবং বিশিষ্টজনরা। খুঁটি পুজোর পাশাপাশি এদিন বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। বিশ্ব উষ্ণায়ন রুখতে ক্লাবের তরফে বৃক্ষরোপণ ও চারাগাছ বিতরণ করা হয়। এবার প্রগতি সংঘের পুজো 65তম বর্ষে পদার্পণ করল। অন্যান্য বারের মতো এবারও অন্য ধরনের পুজোর আয়োজন করবে উদ্যোক্তারা। দর্শনার্থীদের জন্য থাকবে একাধিক চমক।
রিলায়েন্স ডিজিটালে চলছে দারুণ অফার। এসি, টিভি, ল্যাপটপে রয়েছে আকর্ষণীয় অফার এবং ওয়ানপ্লাস ফোনে রয়েছে ফ্রি ওয়ানপ্লাস ওয়াচ 2 এবং নানান ডিসকাউন্ট এবং অফার।
বছরের আপনাদের আজকে কি অনুষ্ঠান দিয়ে পূজা শুরু হচ্ছে এবং এবছরের থিম কি আছে?
আমাদের প্রিয় ক্লাব চকভৃগু প্রগতি সংঘ আজকে 65 বছরে পা দিয়ে 65তম আমাদের পুজো এই বছর। এই বছর আমরা আজকের দিনে খুঁটি পুজো দিয়ে আমরা পুজোটাকে স্টার্ট করলাম।
এবছরের থিম কি থাকছে এবং নতুনত্ব কি থাকছে এবছর?
আমাদের চকভৃগু প্রগতির সংঘে আমাদের প্রতি বছরই একটা নিত্য নতুন একটা চমক আমরা দিয়ে থাকি প্রতি বছরই। এই বছরও আমরা একটা চমক দিচ্ছি, বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকে যাতে এই মণ্ডপে এসে তারা 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা একটু দাঁড়িয়ে থেকে মণ্ডপটা দেখতে পারে বা দেখার সুযোগ আমরা করে দিতে পারি, তার জন্য আমাদের মানে সেই মণ্ডপটা আমরা করছি আর কি। এবং মণ্ডপটা টোটালটাই আমাদের সারাদিনে আনন্দ একটা থিম।
আলোকসজ্জা থাকছে?
হ্যাঁ, আলোকসজ্জা এবার আমাদের এই কৃষ্ণনগরের আলোকসজ্জা থাকছে। আমরা প্রতি বছর যা আলোকসজ্জা করে থাকি, এই বছর তার থেকে একটু অত্যাধুনিক আমরা করেছি, যাতে মানুষ সবাই এসে দাঁড়িয়ে দেখতে পারে।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।